শুরুতে জানিয়ে দেব, ক্ষমার অযোগ্য অপরাধ করেছে ইসরায়েল, কঠোর শাস্তি দেওয়ার অঙ্গীকার ইরানের। জানিয়ে দেব, নিষেধাজ্ঞা অকার্যকর করার চেষ্টা করবে পেজেশকিয়ান সরকার, বলছে পররাষ্ট্রমন্ত্রী। এদিকে ইউক্রেনকে উগ্র জঙ্গি গোষ্ঠী দায়েশের সঙ্গে তুলনা করল রাশিয়া। জানিয়ে দেব, ইসরায়েল বিরোধী হামলার ফুটেজ প্রকাশ করল ইয়েমেনি বাহিনী। সর্বশেষ জানিয়ে দেব, ইরানের আকস্মিক জবাবের ভয়ে ভয়াবহ আতঙ্কে দিন কাটাচ্ছে ইহুদিবাদীরা।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
ক্ষমার অযোগ্য অপরাধ, ইসরায়েলকে শাস্তি দেওয়ার অধিকার সংরক্ষণ করে ইরান। ইহুদিবাদী ইসরায়েলকে শাস্তি দেওয়ার অধিকার তেহরান সংরক্ষণ করে বলে ফ্রান্স ও ব্রিটেনকে সাফ জানিয়ে দিয়েছে ইরান। এর কারণ হিসেবে তেহরান বলছে, গত মাসে হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যা করে তেল আবিব ক্ষমার অযোগ্য অপরাধ করেছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি শুক্রবার ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি এবং ফরাসি পররাষ্ট্রমন্ত্রী স্টিফেন সেরজনের সঙ্গে আলাদা আলাদা ফোনালাপে তেহরানের এই অবস্থান ঘোষণা করেন। ল্যামিকে ইরানের শীর্ষ কূটনৈতিক জানান, ইসলামী প্রজাতন্ত্র ইরান মধ্যপ্রাচ্যে উত্তেজনা ছড়িয়ে দিতে কিংবা যুদ্ধের বিস্তার ঘটাতে মোটেও ইচ্ছুক নয়, কিন্তু ইহুদিবাদী ইসরায়েলের অপরাধী ও সন্ত্রাসী তৎপরতার জবাব দেওয়ার অকাট্য অধিকার প্রয়োগ করার বিন্দুমাত্র পিছুপা হবে না তেহরান। এছাড়া সেরজনের সঙ্গে ফোনালাপে আরাকচি বলেন, তেহরানে হামাস নেতাকে হত্যা করে ইসরায়েল ইরানের নিরাপত্তা ও সার্বভৌমত্ব লঙ্ঘন করেছে, যা ছিল ক্ষমার অযোগ্য অপরাধ। কাজেই আগ্রাসী এই শক্তিকে শাস্তি দেওয়ার অধিকার তেহরান সংরক্ষণ করে। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের পলিট ব্যুরোর প্রধান ইসমাইল হানিয়াকে গত একত্রিশে জুলাই ইরানের রাজধানী তেহরানে সফরের সময় হত্যা করে ইহুদিবাদী ইসরায়েল। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে তেহরানে এসেছিলেন ইসমাইল হানিয়া। গাজায় ইসরায়েলি গণহত্যা শুরু হওয়ার আগে কাতারের রাজধানী দোহায় অবস্থান করছিলেন ইসমাইল হানিয়া। সেখান থেকে তিনি যুদ্ধের নয় মাসে বেশ কয়েকবার যুদ্ধবিরতির আলোচনায় যোগ দিতে মিশরের রাজধানী কায়রোতে সফর করেন। এছাড়া তিনি একাধিকবার তেহরান সফরে আসেন এবং একবার তুরস্ক সফরে যান। কিন্তু শেষ পর্যন্ত ইরানের রাজধানী তেহরানে গুপ্ত হত্যার মাধ্যমে হানিয়াকে শহীদ করতে সক্ষম হয় তেল আবিব। এদিকে নিষেধাজ্ঞা অকার্যকর করার চেষ্টা করবে পেজেশকিয়ান সরকার, বলেছে পররাষ্ট্রমন্ত্রী।
ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনি প্রেসিডেন্ট পেজেশকিয়ান সরকারকে ইরানের উপর আরোপিত অবৈধ নিষেধাজ্ঞা কার্যকর করে দেওয়ার দায়িত্ব দিয়েছেন। তিনি শুক্রবার রাতে ইরানের টেলিভিশনের এক টকশোতে অনুষ্ঠানে এসব কথা বলেছেন। ইরানের পার্লামেন্টে পররাষ্ট্রমন্ত্রী হিসেবে আস্থা ভোট লাভ করার দুদিন পর এই টকশো অনুষ্ঠিত হল। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমাদের পররাষ্ট্রনীতি নিষ্ক্রিয় হবে না, বরং সক্রিয় হবে। সকল আন্তর্জাতিক ফোরামে আমাদের জোরালো ভূমিকা থাকবে। আন্তর্জাতিক অঙ্গনে যদি একটি নতুন ব্যবস্থা গড়ে ওঠে, সেখানে আমাদেরকে নিষ্ক্রিয় থাকলে চলবে না। ইরান সহ গোটা অঞ্চলের স্বার্থে আমাদেরকে অবশ্যই ভূমিকা পালন করতে হবে। আরকসি বলেন, পেজেশকিয়ানের সরকারকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সাইয়্যেদ আলী খামেনির একটি দায়িত্ব নিয়েছেন, সেটি হচ্ছে নিষেধাজ্ঞা অকার্যকর করা, যা গোটা সরকার তার সমস্ত অস্তিত্ব দিয়ে রক্ষা করার চেষ্টা করবে। আমাদের প্রথম লক্ষ্য হবে পাশ্চাত্যের আরোপিত নিষেধাজ্ঞা এবং জনগণের উপর তার ক্ষতিকর প্রভাব অকার্যকর করার চেষ্টা করা। ইরানের নতুন পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, প্রতিবেশী দেশগুলো আমাদের কাছে প্রথম অগ্রাধিকার পাবে। এরপর আফ্রিকা এবং পূর্ব এশিয়ার দেশগুলোর দিকে আমাদের নজর থাকবে। তৃতীয় স্তরে যেসব দেশ কঠিন পরিস্থিতিতে ইরানের পাশে দাঁড়িয়ে আছে তাদের দিকে নজর দিতে হবে। তিনি বলেন, ইরান ওয়াশিংটনের সাথে উত্তেজনা প্রশমন করতে চায় এবং কয়েকটি শর্তের ভিত্তিতে ইউরোপীয় দেশগুলোর সঙ্গে সম্পর্ক পুনঃস্থাপন করতে চায়, যদি তারা শত্রুতামূলক মনোভাব বর্জন করে। জাপানের কিয়াদো বার্তা সংস্থার সাথে অপর এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, ইরানের ইসলামিক কাউন্সিলের তার বক্তৃতায় তিনি আলোচনার মাধ্যমে একতরফা নিষেধাজ্ঞা প্রত্যাহার এবং ইরানি জাতির মৌলিক নীতির প্রতি সমর্থন ও সম্মান প্রদর্শনের উপর জোর দিয়েছেন। এদিকে ইউক্রেনকে উগ্র জঙ্গি গোষ্ঠী দায়েশের সঙ্গে তুলনা করল রাশিয়া। ইউক্রেনকে উগ্র জঙ্গি গোষ্ঠী দায়েশের সঙ্গে তুলনা করছে রাশিয়া। মস্কো বলছে, দায়েশের মতো বেসামরিক নাগরিকদের টার্গেট করে বহু সন্ত্রাসী হামলার পরিকল্পনা করেছে ইউক্রেন। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা কিয়েভ সরকারকে দায়েশের সঙ্গে তুলনা করে আরও বলেন, ব্যাপক সন্ত্রাসী তৎপরতা চালানো অনেকগুলো প্রকল্প কিয়েভের হাতে রয়েছে। তারা বেসামরিক অবকাঠামো উড়িয়ে দেওয়ার পাশাপাশি পারমাণবিক সন্ত্রাসবাদে জড়িয়ে পড়েছে। জাখারোভা সতর্ক করে দিয়ে বলেছেন, ইউক্রেন সরকার জাপোরিঝিয়া কুরস্ক পারমাণবিক স্থাপনার অপরাধমূলক সন্ত্রাসবাদী অপতৎপরতা চালানোর পরিকল্পনা করছে। ইউরোপের বৃহত্তম পরমাণু স্থাপনা জাপোরিঝিয়া ইউক্রেনের অভ্যন্তরে অবস্থিত, যা বর্তমানে রাশিয়ার নিয়ন্ত্রণে রয়েছে। অন্যদিকে রাশিয়ার কুরস্ক অঞ্চলে অবস্থিত কুরস্ক পারমাণবিক স্থাপনাটি আকারে রাশিয়ার তৃতীয় বৃহত্তম স্থাপনা। ইউক্রেনের সেনাবাহিনী সম্প্রতি কুরস্ক অঞ্চল দখল করেছে। এর আগে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় শুক্রবার বলেছিল, কিয়েভ কুরস্কে পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর চেষ্টা করছে। ওই প্রচেষ্টাকে পারমাণবিক সন্ত্রাসবাদ বলে অভিহিত করেছে ওই মন্ত্রণালয়। এটি আরও বলেছে, রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কুরস্ক অঞ্চলের আকাশে ইউক্রেনের তিনটি অনুপ্রবেশকারী ড্রোন গুলি করে ভূপাতিত করেছে।
এদিকে ইসরায়েল বিরোধী হামলার ফুটেজ প্রকাশ করছে ইয়েমেনি বাহিনী। ইয়েমেনের সশস্ত্র বাহিনী লোহিত সাগরে একটি তেল ট্যাঙ্কার লক্ষ্য করে সাম্প্রতিক ইসরায়েল বিরোধী অভিযানের একটি ভিডিও প্রকাশ করেছে। পাশাপাশি শিপিং কোম্পানিগুলোকে ইয়েমেনি বাহিনীর নিষেধাজ্ঞা লঙ্ঘন না করার সতর্ক করেছেন। গতকাল প্রকাশিত ফুটেজে গ্রিক পতাকাবাহী একটি ট্যাঙ্কারে বিস্ফোরণ ঘটতে দেখা যায়। ট্যাঙ্কারটিতে চলতি সপ্তাহের শুরুতে হামলা করা হয়। ইয়েমেনের সশস্ত্র বাহিনী এক বিবৃতিতে বলেছে, আমাদের বাহিনী এক গ্রিক জাহাজ সুনিয়নকে লক্ষ্য করে হামলা চালিয়েছে, যার মালিক কোম্পানি ইসরায়েলি বন্দরগুলোর একটিতে প্রবেশ করে ইয়েমেনের নিষেধাজ্ঞা লঙ্ঘন করেছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনী তাদের আরোপিত নিষেধাজ্ঞা লঙ্ঘন না করার জন্য জাহাজ কোম্পানিগুলোকে সতর্কতা পুনর্ব্যক্ত করেছেন এবং পরবর্তী নিষেধাজ্ঞা লঙ্ঘন করা হলে গুরুতর ও ধ্বংসাত্মক পরিণতির মুখে পড়তে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন। বিবৃতিতে বলা হয়েছে, ইহুদিবাদী শত্রু যতক্ষণ ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে তাদের আগ্রাসন অবরোধ অব্যাহত রাখবে, ততক্ষণ ইসরায়েল অভিমুখী মার্কিন ও ব্রিটিশ জাহাজগুলোকে শত্রু হিসেবে বিবেচনা করা হবে। এদিকে ইরানের আকস্মিক জবাবের ভয়ে ভয়াবহ আতঙ্কে দিন কাটাচ্ছে ইহুদিবাদীরা। তেহরানে ইহুদিবাদী শাসক গোষ্ঠীর সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে ইরানের প্রতিক্রিয়া যত দীর্ঘ হবে, ততই আতঙ্ক ও বিস্ময়ের যাত্রা এবং ইহুদিবাদী হানাদারদের বাস্তুগত, মানসিক এবং মনস্তাত্ত্বিক নেতিবাচক প্রভাব বাড়তে থাকবে। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার পর ইসরায়েলের বিরুদ্ধে পাল্টা হামলার দিনক্ষণ প্রসঙ্গে জাতিসংঘের ইরানি প্রতিনিধি জানিয়েছেন, সময় ও পরিস্থিতি বুঝে ইরান এমন হামলা চালাবে যা ইসরায়েল ভাববারও সময় পাবে না। ইসমাইল হানিয়া ও ফুয়াদ শকরের শাহাদাতের পর ইরানের নেতৃত্বে মধ্যপ্রাচ্যের প্রতিরোধ শক্তিগুলো ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘোষণা করেছিলেন যে তারা ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে এই শহীদদের রক্তের প্রতিশোধ নেবে। ইসরায়েলের রেডিও স্বীকার করেছে, হানিয়াকে হত্যার পর ইহুদিবাদীরা এই গণহত্যা ও হত্যাকাণ্ডের প্রতিশোধ হিসেবে প্রতিরোধ শক্তিগুলোর পক্ষ থেকে পাল্টা প্রতিক্রিয়ার অপেক্ষায় আছে। ইসরায়েলের রাস্তায় সুনসান নীরবতা এবং প্রতিটি ইহুদিবাদীদের মুখে উদ্বেগ উৎকণ্ঠার কথা উল্লেখ করে ইসরায়েলি রেডিও এই অবস্থাকে করোনা সময়ের মতো বলে বর্ণনা করেছেন। ইসরায়েলের প্রচার মাধ্যমগুলো সীমান্তে ক্রসিং পয়েন্ট এবং বিমানবন্দরে বহু ফ্লাইট বাতিল হয়ে যাওয়া এবং যাত্রীদের দুরবস্থার বিষয়ে কথা বলেছে।